আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে আজকে ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওতে আপনাদের জন্য স্টোন কাজ সিকোয়েন্স নিয়ে আসলাম। দেখেন এটা ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এটা পুরা অল বডিতে কিন্তু আপনি সিকোয়েন্স কাজ করা থাকবে স্টোন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাজি আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আর আমাদের পেজের নাম হচ্ছে বিজয় থ্রি পিস হাউস। এই নামটা আপনার গুগলে চার্জ দিলে কিন্তু আমাদের অ্যাড্রেসটা দেখতে পারবেন, আমাদের দোকানটা দেখতে পারবেন কোন জায়গায় আছে, ঠিক আছে? তো আর আমাদের পাশাপাশি কিন্তু ইউটিউব চ্যানেল আছে smart Bijoy fashion. এই নামটা আপনি ইউটিউবে চার্জ দিলে কিন্তু সাথে সাথে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা দেখতে পারবেন। আর দেখেন এটা ব্যাকপার্টটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। আর নিচে থাকবে আপনার হাতাটা, এটা লং, এটা লংটা হবে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ, চড়া থাকবে আপনার আড়াই হাত, একবারে ফ্রি সাইজ। এটা ওড়নাটা দেখেন ভাইয়া কত সুন্দর একটা ওড়না করা হয়েছে। আপনি দেখেন ওড়নাটা কিন্তু আপনি একদম তুলার মতন নরম, ঠিক আছে? আর আমাদের কাপড় রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি যদি আমার থেকে বিশ পিস কাপড় নেন, যদি পনেরো পিসও থাকে আপনি বিক্রি না করতে পারেন, এটা আমি এক্সচেঞ্জ করে নতুন আবার অন্য কাপড় দিতে পারবো, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ডিজাইনে আপনার চারটে ওরা কালার থাকবে, চারটে ওরা কালার নিতে হবে। দুই ডিজাইনে আট পিস নিলে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু মাল পেয়ে যাবেন। ঘরে বসে আপনি অর্ডার করবেন, দুই দিনের ভিতরে মাল পেয়ে যাবেন সাথে সাথে। বাটিক ডিজাইনের ভিতরে দেখেন এটা সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছে, একবারে আকর্ষণীয় ডিজাইন। আর এটা ডিজাইনটা দেখেন আপনি কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনটা আপনার যদি পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট কিন্তু আমাদের ইনবক্সে কিন্তু পাঠিয়ে দিবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর এটা দেখেন ব্যাকপাটা দেখেন খুবই একটা চমৎকার একটা ডিজাইন করেছে। আর এটা নিচে এসে আপনার হাত দেখেন, এটা ওড়নাটা দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু আজকের লাইভে কিন্তু আপনাদের জন্য কিন্তু। এই যে দেখেন এটা কালার গুলা দেখেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আপনার হলুদ কালার, এটা হচ্ছে গোলাপি কালার, একবারে খুবই চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আজকে লাইভে। আমাদের কিন্তু শুধু খালি একটা ডিজাইন না, আমাদের মিনিমাম আমাদের দোকানটা দেখা দাও দর্শক ভাইদের, আমাদের এরকম মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আছে। এক একটা ডিজাইনে আপনার মিনিমাম পাঁচ হাজার থেকে দশ হাজার ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে? আর আমাদের যদি বাইরের মালগুলো দেখা দাও, এখানে সরাসরি কারখানা থেকে মাল আছে, সরাসরি কারখানা থেকে আপনি দেখেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা নতুন নিউ ডিজাইন, ঠিক আছে? আপনি বিজয় থ্রি পিস থেকে থ্রি পিস নিলে কিন্তু আপনারা ঠকবেন না, ঠিক আছে? ইনশাল্লাহ জিতানোর চেষ্টা করব। আর আমার এখান থেকে কিন্তু আপনার চট্টগ্রাম, কুড়িগ্রাম, কুমিল্লা, মানে বিভিন্ন বাগেরহাট, মানে বিভিন্ন দেশে কিন্তু আমার থেকে কিন্তু আপুরা কিন্তু কাপড় নেয়, ঠিক আছে? আর এই দেখেন এটা ব্যাকপাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। দেখেন ভাই এটা ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না, একটা বাটিকের ভিতরে কিন্তু ডিজাইনটা করেছে। দেখেন ডিজাইন দেখেন ওরা আগুন, ঠিক আছে? দেখেন এটা অস্থির বলে চলে। আর এটা আপনি ওরা অল বডিতে আপনার খালি বাটিকের আপনার ডিজাইনটা করা হয়েছে। আর এটা গলাতে দেখেন আপনি স্টোন কাজের ভিতরে কিন্তু ডিজাইনটা করেছে, খুবই একটা চমৎকার একটা ডিজাইন। আর এটা ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আপনার ডিজাইনটা দেখলে আপনার মাথা নষ্ট ওরা মাথা নষ্ট হবে না। দেখেন অন্য ডিজাইনটা দেখেন, ওরা অস্থির বলে চলে। এটা কালার গুলা দেখেন কত সুন্দর সুন্দর কালার। টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বিজয় থ্রি পিস হাউসকে স্মরণ করবেন, জায়গা মতন বসে মাল পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।